একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই যে 8:15 বাজে, আর গুন্ডা কোথায় বসে আছে আমি একটু আগে দেখে আসলাম। ক্যামেরাটা অন করেছি, আমি লাইটটা নিভিয়ে রেখে এসেছি, সেটা দেখাই আপনাদের সাথে একবার। ওর দাদা আসার টাইম হয়ে গেছে বলে আমি যেহেতু সব দরজা ফরজা বন্ধ করে রেখেছি, ও কী করছে সেটা একবার দেখাই। মামা, মামা কোথায়? আয়, এই যে দাদা আসেনি এখনো? দাদা আসেনি মামা? দাদা আসেনি? এক্ষুনি আসবে, তুমি অত হুড়ো তাড়া করো না। ভিডিওটা দেখালাম তো ওর জন্য ও আসলো। এই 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 থাকো, উঠে বসো তুমি, দেখো দাদা কখন আসে, বসো। দাদার জন্য বসেই আছে। থাক, লাইট ধরাচ্ছে না, তুমি বসে থাকো।